হে অন্তরতম মিটেছে কি তবু সকল ইতিহাস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পেড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর বাসন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছি কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরষা শরতে বসন্তে শীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুমতলি অঞ্চলে গেঁথেছ কি পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌ বন বনে কি দেখিছ বোধ মরম মাঝারি রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতিক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে না অরুখ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছি বারবার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি গিয়া ঘুমাই পড়েছি ছায়াই পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখনো কি শেষ হয়েছে প্রাণী যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিসারণ নিশা আজ কি হয়েছে ব ভেঙে দাও তবে আজিকার সভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে